প্রবাসী ভাইদের কাজের কারণে তাদের শরীর থেকে যে ঘামগুলি পড়ছে, পানির ফোঁটাগুলি পড়ছে, আমি মনে করি এগুলো পানির ফোঁটা নয়, এটা এক একটি রক্তবিন্দু তার শরীর থেকে পানি শুকিয়ে টপ টপ করে পড়ছে। আমার রেমিটেন্স যোদ্ধা ভাইরা, তাদেরকে আমি স্যালুট জানাই। আমার রেমিটেন্স যোদ্ধা ভাইরা, আমার প্রবাসী ভাইরা কাজের কারণেই তাদের শরীর থেকে যে ঘামের ফোঁটাগুলি টপ টপ করে পড়ে, আমি মনে করি এগুলো ঘামের ফোঁটা নয়, এটা এক একটি রক্তবিন্দু আমার প্রবাসী ভাইয়ের শরীর থেকে টপ টপ করে পড়ছে। প্রবাসী ভাইদের কাজের কারণে তাদের শরীর থেকে যে ঘামগুলি পড়ছে, পানির ফোঁটাগুলি পড়ছে, আমি মনে করি এগুলো পানির ফোঁটা নয়, এটা এক একটি রক্তবিন্দু তার শরীর থেকে পানি শুকিয়ে টপ টপ করে পড়ছে। ভাইরা, আমার প্রবাসী ভাইরা যে 15 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করছে, নিজের মাতৃভূমি ছেড়ে গিয়ে সব কিছু বিসর্জন দিয়ে প্রবাস জীবন কি কষ্টে অতিবাহিত করছে, এই কষ্ট করার পিছনে তার যে উদ্দেশ্য রয়েছে, আমি মনে করি তার উদ্দেশ্যের মধ্যে অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব দেশকে পৃথিবীর মানচিত্রে আরেকটু সমৃদ্ধিশীল করে গড়ে তোলা। কিন্তু যখন আমার এই প্রবাসী ভাইরা 5 বছর 7 বছর পরে যখন দেশের মাটিতে আসেন, তখন তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়, তাদেরকে বিভিন্নভাবে ঝামেলার মধ্যে ফেলা হয়। যখন একজন প্রবাসী ভাই, রেমিটেন্স যোদ্ধা ভাই 5 বছর 7 বছর পরে প্রবাস থেকে সর্বপ্রথম বাংলাদেশের মাটিতে অবতরণ করেন, বিমানবন্দরে এসে তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়। অথচ এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়ের, এই প্রবাসী ভাইয়ের না ঈদ আছে, না কোনো আনন্দ উৎসব আছে। আমি ঈদের দিন আমার কয়েকজন প্রবাসী ভাইয়ের সঙ্গে কথা বলেছি, খুবই কষ্ট পেয়েছি। প্রবাসী ভাইরা বলে, ভাই গ্রামে তো, এলাকায় তো আপনারা নামাজ পড়ে এসে পরিচিত মানুষদের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে, ভাইদের সঙ্গে কোলাকুলি করছেন, আনন্দ ভাগাভাগি করছেন, কিন্তু আমরা ঈদের নামাজ পড়ে এসে, আমরা প্রবাসী ভাইরা ঈদের নামাজ পড়ে এসে রুমের মধ্যে ঢুকে কুলবালিশ বুকে জড়িয়ে নিয়ে হাউমাউ করে কান্না করি, হাউমাউ করে কান্না করি। যখন ভাইটা আমাকে কথা বলছিল, আমি নিজেই কাঁদতেছিলাম, কাঁদতেছিলাম, ইস কি পরিমাণ কষ্ট তারা করছে। স্টপ। না না, প্রবাসী ভাইরা কোলবালিশ বুকে নিয়ে কান্না করে। তাই আসুন আমরা আমাদের এই প্রবাসী ভাইদেরকে সম্মান করি। তারা যে পরিশ্রম করছে, যে কষ্ট স্বীকার করছে, তাদের এই কষ্টের আমরা যথাযথ মূল্যায়ন করি। আমি মনে করি এক একটি প্রবাসী ভাই দেশের জন্য এক একটি রত্ন, এক একটি নক্ষত্র, এক একটি তারকা। তাদের উপার্জিত টাকার মাধ্যমে আমার দেশের বড় একটি অর্থনৈতিক চাকা ঘূর্ণায়মান হয়।